আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে একটা ব্যাটারি দেখতে পারতেছেন, এটা হচ্ছে ইম্যাক্স, এটা 36 মাসের ওয়ারেন্টি। এবং এটার যে সমস্যাটা হয়েছে, এটার পানিটা শুকায় গেছে। তো কাস্টমার 1 থেকে 1.5 বছর ব্যবহার করেছে আইপিএসে। তো এটার কিন্তু পানিগুলো গ্যাভারিটি কমে গেছে এবং পানিও কমে গেছে, কোনো সময়ের জন্য পানি ব্যবহার হয় না। অর্থাৎ প্রথম ইনস্টল থেকে আজকে যখন ব্যাকআপ পাচ্ছিল না, আজকে পর্যন্ত কিন্তু এটা সহজে পানি দেয় নাই, এক কথা হচ্ছে পানিই ব্যবহার করে নাই। তো এটা আমরা যদিও বুঝিয়ে দিয়েছিলাম, তারপর তাদের ব্যর্থতায় কিন্তু তারা এটা করতে পারে না। তো এই যে গ্যাভারিটি যে মেশিনটা আছে, এটা আসলে না খুলেও যেন ওই গ্যাভারিটি দেখে কিন্তু আমরা পানি কমে গেছে কিনা আর দিতে হবে কিনা এটা কিন্তু দেখা যায়। তো দেখেন যে ভিতরে অনেক ডিপ হয়ে গেছে, পানিগুলো অনেক নিচে চলে গেছে। তো এই পানিগুলো কিন্তু কমে গেছে, আর একটু হলে কিন্তু সেল বের হয়ে আসতো। তো পানি কমে যাওয়ার কারণে কিন্তু এটার ব্যাকআপটা কম পাচ্ছিল। তো আমাদেরকে এটা রিপোর্ট জানিয়েছে এবং আমরা কিন্তু এটা তাৎক্ষণিক সময়ের মধ্যে আমরা কিন্তু এটা দেখছি যে আসলে এটা কোনো সমস্যা আছে কিনা। তো পরে যেয়ে দেখি যে এটা পানি কমে গেছে। তো এটা যে গ্যাবারিটি, এটা যদি পানি থাকতো তাহলে কিন্তু এই যে লাল থেকে যে সবুজ একদম উঁচু পর্যন্ত এটার মাঝখানে কতটুকু পানি কমে গেছে এতটুকুর মধ্যে কিন্তু আমরা এটা পানি দেওয়া লাগবে এটা কিন্তু বুঝতে পারতাম। তো এখানে কিন্তু আমাদের এই যে মাঝখানে যে বরাবর আছে ফাঁকা স্থান, এতটুকুর মধ্যে কিন্তু আমাদের লাল যে অংশটা আছে এটা কিন্তু এভাবে দেখা যাইতো। তো এটা কিন্তু তারা খেয়াল করে নাই, তো এই কারণে কিন্তু আসলে ব্যাটারি ব্যাকআপটা কম পাচ্ছিল। তো আমরা এখন ব্যাটারিতে পানি দেবো এবং চার্জিং দেবো। তো আপনাদেরকে ব্যাটারিতে পানি দিতে হয় কিভাবে এটা দেখাবো। তো এখানে কিন্তু এই সাইড দিয়েও আপনারা পানি দিতে পারেন, অথবা গ্যাবারিটির যেই মেশিনটা লাগানো ছিল এটাতেও কিন্তু আপনারা এটাতে দিয়েও কিন্তু পানি ঢালতে পারেন। তো যাই হোক, আমরা 5 লিটার পানি নিয়েছি এখানে। তো রহিম আফরোজ কোম্পানির অরিজিনাল ব্যাটারি কোম্পানির পানি আমরা নিয়েছি। তো এটা কিন্তু আমরা এই ব্যাটারিতে 230 এম্পিয়ার ব্যাটারিতে ইনস্টল করে দেব। তো পানিটা ইনপুট করব, এই ক্ষেত্রে আমরা এটাতে পানি ঢালার জন্য একটি কাক ব্যবহার করেছি। এটা সরাসরি পানি আসলে ঢালা যায় না, আপনাদের বাসা বাড়িতে খুব শর্টকাটে কিন্তু একটা বোতল মাঝ বরাবর কেটে নিয়ে তারপরে আপনারা ব্যাটারিতে পানি ঢালতে পারবেন, তাহলে এটা কিন্তু ঢালাটা অনেক সহজ হয়ে যাবে। তো এটা কিন্তু একদম পরিপূর্ণ করে যে দিতে হবে এটাও না, একটু ফাঁকা রাখবেন, কারণ যখন পানিটা গরম হবে বলক উঠবে তখন যেন মুখ দিয়ে যেন বের না হয়ে আসে, এই ক্ষেত্রে আপনারা হালকা কম রাখবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ফুল ভিডিও দেখানোর জন্য। তো এখানে 6টি সেল রয়েছে, তো একটি সেল আরেকটিতে পানি ঢাললে আরেকটিতে কিন্তু চলে যাবে না, অর্থাৎ একটি সেলে যদি পানি ঢালেন তাহলে কিন্তু আরেক সেলে যে অটোমেটিক চলে যাবে এরকম না। আপনি যে সেলে পানি ঢালবেন ঠিক সেই সেল, ওই নির্দিষ্ট সেলের মধ্যেই কিন্তু পানিটা থাকবে। তো আমাদের প্রথম সেলটা কিন্তু লাগানো হয়ে গেছে। যদিও এটা আমাদের 12 ভোল্টের ব্যাটারি, কারণ এটা বড় হলেও এটা কিন্তু 12 ভোল্টের ব্যাটারি। আর এটা প্রত্যেকটা সেলে রয়েছে 2 ভোল্ট করে, অর্থাৎ 6টা ভোল্ট আপনাদের 6টা যেই সেল রয়েছে 6টা সেলে কিন্তু 12 ভোল্ট, প্রত্যেকটা সেলে 2 ভোল্ট করে আছে। তো আমাদের অলরেডি দুইটাতে পানি ঢালা হয়ে গেছে, এখন 3 নাম্বার সেলে কিন্তু আমরা পানি ঢালতেছি। তো আমাদের এখানে কিন্তু একটু পানি ঢেলে গিয়েছে, সমস্যা নাই, এটা পরবর্তীতে আমাদেরকে মুছে দিতে হবে যেন কোনো পানি উপর দিয়ে ভেসে না থাকে। আর নিয়মিত আমাদের ব্যাটারিকে যত্ন নেওয়ার জন্য এটা কিন্তু মুছে দিতে হবে। প্লাস এটা কিন্তু যদি নাও মোছেন তাও কোনো সমস্যা নেই, তারপরে যত্ন রাখবেন, যত্নে কিন্তু সব জিনিসই ভালো থাকে, এটাও জানতে হবে। আর এখানে কিন্তু আমরা যেহেতু পানি ব্যবহার করতেছি, পানিটা উপরে ভরতে পারে, তাই আপনারা নেকড়া, শুকনো নেকড়াতে মুছে দিবেন যেন শর্ট না হয়ে থাকে, একটি ভোল্টের সাথে আরেকটা যেন কানেকশন না থাকে। তো এভাবে কিন্তু আপনারা নেকড়াতে মুছে দিবেন। তো আমাদের এখানে পানিগুলো ঢেলে যাচ্ছে, এটাতে আমরা সব পরবর্তীতে এটা মুছে আমরা ব্যবহার করব। আর নিয়মিত পানি দিবেন, ব্যাটারি কিন্তু যদিও 36 মাসের ওয়ারেন্টি আছে, আপনার 10 বছরও নষ্ট হবে না যদি নিয়মিত এবং ভালো উন্নত মানের পানি ব্যবহার করেন। এখন অনেকে টিউবওয়েলের পানি ব্যবহার করেন, টিউবওয়েলের পানি ব্যবহার করা যাবে না। অনেকে বৃষ্টির পানি ব্যবহার করেন, তবে বৃষ্টির পানি ব্যবহার করা যায়, তবে আমরা সবসময় চেষ্টা করব আমরা বৃষ্টির পানি নয়, আমাদের বাজারে যে কিনতে পাওয়া যায় পানি, আসলে এই পানিটা ব্যবহার করবো, কারণ এটার গ্যাভারিটি রয়েছে, এটার ভিতরে কিছুটা অ্যাসিড দেওয়া থাকে, এই কারণে কিন্তু এটা জাস্ট এটা ব্যাটারির জন্য তৈরি করা হয়েছে, এই কারণে কিন্তু আপনারা এই ব্যাটারির জন্য এই ব্যাটারির পানিই ব্যবহার করবেন, ঠিক আছে। হতে পারে অন্যান্য কোম্পানির, সেটা কোনো সমস্যা নয়, জাস্ট হাতে তৈরি করা যে পানিটা আছে এই পানি ব্যবহার করবেন। কেউ খাল বিল নদীর পানি ব্যবহার করবেন না বা বৃষ্টির পানিও ব্যবহার করবেন না। অনেকে বৃষ্টির পানি ব্যবহার করে, বলে যে আমার পানি তো ঠিকই আছে, আমরা বৃষ্টির পানি করেছি। কেউ কেউ আবার টিউবওয়েলের পানি ব্যবহার করে। আসলে এভাবে ব্যবহার করা যাবে না, জাস্ট আপনাদের কিনা পানি ব্যবহার করবেন। আর এটা আপনাদের গ্যাভারিটি আছে কিনা এটাও জেনে নেবেন, আর কি ধরনের পানি কতটুকু গ্যাভারিটি রয়েছে এগুলো ধরে আপনারা কিনে নেবেন। হ্যাঁ, আর এখানে আমি ব্যাটারিতে যেহেতু আমরা পানি ঢালতেছি, এটা 5 লিটার পানি, দেখেন প্রায় 5 লিটার পানির 4 লিটার পানি প্রায় লেগেই গিয়েছে আমাদের। এটা ফুল থাকে পানি 5 লিটার, তো এখানে কিন্তু প্রায় 4 লিটার পানি আমাদের প্লাস কিন্তু লেগেই গিয়েছে, তারপরও পানি কিন্তু এখানে ঢালতেছি। এটা আমরা যে পদ্ধতিতে ঢালতেছি, আপনারা যে কোনো জায়গায় নিয়ে ব্যাটারি খোলা অবস্থায় বা লাগানো অবস্থায় ঢালতে পারেন, কোনো রকম সমস্যা নাই। এটা আইপিএস ব্যাটারি, আমরা আইপিএস ব্যাটারিতে পানি ব্যবহার করতে পারি, আমরা সোলারের ব্যাটারিতে পানি ব্যবহার করতে পারি। এটা 6ETT230T মডেলের একটি 230 অ্যাম্পিয়ার ব্যাটারি। তো এটা কিন্তু 12 ভোল্টের ব্যাটারি, আমাদের বড় আইপিএস লাগানো ছিল এটার সাথে। আপনারা দেখেন যে এটার ব্যাকআপ যখনই কম পাচ্ছিল তখন কিন্তু কাস্টমার আমাদেরকে রিপোর্ট দিয়েছে যে আপনাদের ব্যাটারি ভালো মতো চলে না। তো আসলে এটা কি আসলে আমাদের কোনো সমস্যা না, আমি আপনাদেরকে দেখালাম যে 4 লিটার পানি কিন্তু আমাদের এখানে লেগে গিয়েছে। তো 4 লিটার পানি লাগলো, এটা কিন্তু আমরা বুঝিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু কাস্টমার এটাতে পানি দেয় না, এই কারণে কিন্তু ব্যাটারিটা একটু ব্যাকআপ কম পাচ্ছিল। আপনারা যদি দেখা যাচ্ছে কাস্টমার যদি শুরু থেকে যদি আমাদের এই পানিটা ভালোভাবে ব্যবহার করতো বা এই বিষয়ে যদি না জানলেও না বুঝলেও যদি আমাদেরকে প্রশ্ন করতো তাহলে আমরা প্রথমে বুঝতে পারতাম। যদি আমরা নিজেরা আমাদের এখান থেকে টেকনিশিয়ান পাঠানোর পরে এইগুলো কিন্তু চেক দেওয়া হয়, তো সেক্ষেত্রে আমাদের এলাকার মধ্যে হলে ভালো হয়, আর দূরে কোথাও হলে আসলে আপনার টেকনিশিয়ান দিয়ে করে নিতে হবে এগুলা। আর সবসময় পানি যখন আমরা ইনস্টল করে দেবো বা আপনি ইনস্টল করে রাখবেন, ব্যাটারি পানি বা পানি ব্যাটারি বলে থাকি, তো এটার মেন জিনিসটা হচ্ছে পানি। আর এটার কিন্তু মাঝখানে দেখেন গ্যাবারিটি রয়েছে, আর যদি পানি থাকে তাহলে এই লাল অংশটা ভেসে থাকবে গ্লাসের মধ্যে বা কাচের মধ্যে গ্যাবারিটি দেখা যাবে। আর এটা কিন্তু পানি কমে গেলে কিন্তু একদম অপশনগুলো দেখাবে। তো আপনারা এই গ্লাস দেখে কিন্তু প্রতিনিয়ত দেখতে পারবেন যে আসলে পানি কোন সেলে কমে গেছে এবং কোন সেলটাতে আপনাদের পানিগুলো বেড়ে গেছে। তো আপনারা এটা খেয়াল রাখবেন। তো দেখুন প্রত্যেকটাতে পানি দেওয়ার পরে একদম সমান হয়ে গিয়েছিল, প্রথমে কিন্তু দেখাইছিলাম এটা কিন্তু একদম নিচে নেমে গেছে। তো আপনারা নিয়মিত পানি ব্যবহার করবেন এবং এটাতে পানি কিন্তু আমাদের প্রায় 1 লিটার, যদিও আমাদের এই বোতলে রয়েছে প্রায় 1 লিটার বেঁচে গেছে, মোটামুটি আমরা ধরে নিতে পারি 4 লিটার প্লাস বা 4 লিটার আমাদের পানি লেগে গেছে। তো এটা বড় ব্যাটারি, তো আরও সেলগুলো নষ্ট হয়নি, এটাই ভালো, যেন ব্যাটারিটা আরও ভালো থাকে। আপনারা কিন্তু সবসময় খেয়াল রাখবেন, পানি দিবেন।